সবই তো নিঃস্ব করে আলাইছে গরিবের। আল্লাহ আমাকে সহ্য করবো না। আমি দেনা করছি, লাখ লাখ টাকা দেনা করে আমি ঘর বাড়ি করছি। আল্লাহর বিচার করবো, অবশ্যই করবো। আল্লাহর কাছে বিচার দিছে, আর কিচ্ছু না।
প্রশাসনের কড়া নিরাপত্তায় চলছে মীরপুরের মোল্লা বস্তি উচ্ছেদ কার্যক্রম। ২০০৬ সালে সাংবাদিকদের বরাদ্দকৃত জমি অবৈধ দখল করেছিলেন ঢাকা ১৬ আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। প্রশাসনের উপস্থিতিতে বুলডোজার দিয়ে ভেঙে দেয়া হচ্ছে সব অবৈধ স্থাপনা। এতে স্থানহারা হয়ে পড়ছে অসংখ্য মানুষ। ঘরবাড়ি হারিয়ে নিজের পরবর্তী গন্তব্য জানে না অনেকেই। নিজেদের আসবাবপত্র সরঞ্জামাদি তো আছেই, সবচেয়ে বেশি দুর্ভোগে নারী, শিশু ও বৃদ্ধরা। তাদের অভিযোগ, বস্তি উচ্ছেদের কোনো পূর্ব নোটিশ পাননি তারা। তবে মারামারির শঙ্কা এড়াতে কড়া নিরাপত্তা ব্যবস্থা রেখেছে পুলিশ প্রশাসন।
আজকে 19-20 বছর ধরে থাকি এই জায়গায় বসবাস করে, আমাদের কেউ লুটিস দেয় না। আমাদের দ্বারে যে ভাঙবো আসা এই বিষয়ে কোনো কিচ্ছু বলে নাই। হঠাৎ করে বেগু গাড়ি নিয়ে আসছে। আর আমি জানেন পড়তে পার দেনা করছি, আমার কিস্তি আছে, আমার সব শেষ করে ফেলাইছে। সবাই দেয় না, সুযোগ দেয় না, শুধু আমাদের দেন। আমরা গরিব মানুষ কোথায় যাবো বলেন? আমাদের ইনকাম নাই, কামাই নাই, খাওয়ার নাই, বলেন আপনারা আমরা কোথায় যাবো? আমরা নিঃস্ব।
এটা ভাঙার কারণ কি বলে মনে করেন?
তা বলে বলেন, বলে মালিকে না, কে বলে সরকারি, কে বলে কেউ সাংবাদিকের, এই নানা রকমের কথা বলে। সঠিক আমাদের দ্বারা বিচার আসে নাই যে তোমরা চলে যাও কি আমরা ভাঙবো, আশায় বিষয় আমাদের কেউ আশা দেয় নাই। আজকে হঠাৎ করে আইসা আমাদের সব ভেঙে দিছে। সময় তো দিব আমাদের, বলেন আমাদের কেউ সময় দেয় না। হ্যাঁ, না না, আমাদের কোনো সময় দেয় না, আমাদের কোনো সময় দেয় না। আমাদের পুড়ে গেছে আজকে 9 মাস 8 মাস, আমরা ঋণ করে বাড়ি ঘর করছি। তখনই বলতো যে পুড়ে গেছে তোমরা ঘর বাড়ি করো না, তাহলে কেন আমরা ঋণ করে এই যে ঘর বাড়ি এখনো কিস্তি টানতে আসি, এখনো 2 লাখ টাকা কিস্তি টানতে আসি। বলেন আপনারা আমরা গরিব মানুষ কোথায় যাব? আমি তো থাকার যাই না, আজকে 20 বছর 19 বছর এলাকা বসবাস করতে আসি ষোলো সন্তান নিয়ে। বলেন আমাদের আর কি আছে ভাই, নিঃস্ব করে বলাইছে। আমরা প্রতিবাদ করলে তা পুলিশ আসে, এই আসে সে আসে, আমরা কি পুলিশের সাথে পারবো, প্রশাসনের সাথে? কোনোদিনও না। তার আগেও মারামারি লাগছে, আমাদের পিটাইছে বাস স্ট্যান্ডে বইয়া, এই পুলিশের হাতে মার খেয়েছে এই বাড়ি বস্তি নিয়া, ঠিক আছে, মারধর করে আমাদের, হুমকি হামকি দেয়, এই আসে সে আসে সবাই আসে, বলছেন আমাদের সময় দিত, আমাদের এই করা দিন সময় দিত, কেন আমাদের ভাঙলো বলেন? আবার এই বেকো গাড়ি দিয়ে সব কিছু লুটপাট করতে আছে কোন, তাহলে কি করবো? একটা লেবারের ভাড়া, একটা লেবারের মনে করেন খরচ হইলে 900 টাকা, আবার মনে করেন 50 টাকা নাস্তা, তাহলে আমরা যে টিন মিন খুলবো সময় আমাকে দেয় নাই। এখন ভাঙ্গা সিরার হিসাবে 35 টাকা টিনের কেজি, আমাদের কোনো লস, আমার 3টা লাখ টাকা আমার লস হয়ে গেছে।
ওনারা কেউ একটা দেখতে চায় না,
এই পাঁচটা মারুল মৌজা, এগুলো অ্যাকোয়ারের সম্পত্তি, এগুলা ওনাদের কোনো আপত্তি নাই যে আপনাদের সম্পত্তি সাথে করে আপনারা নিচ্ছেন ওটা নিয়ে নেন, কিন্তু যেটা 7 দাগ ওনাদের পৈতৃক সম্পত্তি সেইটা তো আর ওনারা নিতে পারে না।
সেটা কতটুকু?
15 একর 7 শতক ওইখানে জমি, এই যে এইখান থেকে শুরু একবারে ওই যে ওনাদের মার্কেট বিল্ডিং টিল্ডিং যা আছে।
সেটা কোথা থেকে কোথায়?
আমাদের লাল ফ্ল্যাগ দেওয়া আছে, আমাদের সময় সীমা নির্ধারণ করে লাল ফ্ল্যাগ দেওয়া আছে।
কিন্তু আমরা অনেকবার চেষ্টা করার চেষ্টা করছি, ম্যাজিস্ট্রেট সাহেবের সাথে একজন লোক আছে, উনি বলে যখন কথা বলা যাবে না, নিয়ে নেন।
ওনারা কথা বলতে চায় না,
যদি এরপর যদি আরেকজনের জমি ভেঙে ফেলে তখন তো সে ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের কাছে একদম দলিল সহ সবকিছু সহ সব সহ আছে, ওনারা কিচ্ছু দেখতে চায় না।
এই যে ওনাদের দলিল, ম্যাপ, নকশা সব আছে, পেন্টাগ্রাফ সহ।
আমাদের
ওনারা কিছু দেখতে চায় না।
দলিল
এই দেখেন
এবং পেন্টাগ্রাফ নকশা হারুন মোল্লা সাহেবের নামে SRS এবং মহানগর।
CSS RS সব।
এবং আমিও এই যে গৃহণ আজকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আসছি, এই যে ওনাদের মহানগর সবই আছে, কিন্তু ওনারা কোনো কথাই আমাদের সাথে শুনতেছে না।
মহানগর।